নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের মা সরস্বতীর এমন কয়েকটি চমৎকারী মন্ত্র সম্পর্কে জানাবো যে মন্ত্রগুলি নিয়মিত পাঠ করলে বহুবিধ সুফল প্রাপ্ত হয় তথা শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে এবং বিভিন্ন শিল্পকলা ক্ষেত্রে যুক্ত মানুষদের উন্নতি সাধন হয়। সেই সঙ্গে এই মন্ত্রগুলি পাঠের নিয়ম, অর্থাৎ এই মন্ত্রগুলি কখন, কিভাবে এবং কতবার জপ করা উচিত তাও আপনাদের জানাবো। তাই স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ স্কিপ করলে হয়তো অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশনই মিস হয়ে যেতে পারে। এই মন্ত্রগুলি সম্পর্কে বলার আগে সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর হ্যাঁ, একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আপনারা যদি এখনও বেল আইকনটি প্রেস করে না রাখেন তাহলে অবশ্যই মনে করে বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ আপনি যদি বেল আইকনটি প্রেস করতে ভুলে যান তাহলে আমি কোন সময় কি ভিডিও আপলোড করছি তার কোনো নোটিফিকেশনই আপনাদের কাছে পৌঁছবে না এবং আপনারা জানতেও পারবেন না। তাই বেল আইকনটি প্রেস করা একান্ত প্রয়োজনীয়। পড়াশোনায় অমনোযোগ, পরীক্ষার রেজাল্টে আশানুরূপ ফল না পাওয়া, দুর্বল স্মৃতিশক্তি, অস্থির মন, সম্পূর্ণ নলেজ থাকা সত্ত্বেও জানা বিষয় পরীক্ষায় ভুল করে আসা, পরীক্ষায় বসে জানা উত্তর ভুলে যাওয়া, পড়তে বসতে অনিচ্ছা, এরকম নানান ধরনের সমস্যায় হয়তো অনেক ছাত্রছাত্রীরাই ভুক্তভোগী। আবার অনেক চাকরি প্রার্থীরা সারা বছর পড়াশোনা করেও প্রতিযোগিতামূলক পরীক্ষায় অল্প সংখ্যক নম্বরের জন্য উত্তীর্ণ হতে পারেন না। অনেকে হতাশায় ভোগেন। আবার কেউ চাকরির ইন্টারভিউতে যথাযথ উত্তর দিতে না পারার ফলে হাতে আসা চাকরিটিও হাতছাড়া হয়ে যায়। কেউ আবার কমিউনিকেশন স্কিলে সমস্যা থাকার ফলে চাকরির ইন্টারভিউ ক্লিয়ার করতে পারেন না। সবথেকে যে সমস্যাটি অধিকাংশের মধ্যেই লক্ষ্য করা যায় সেটি হলো একাগ্রতা। আর যে কোনো ধরনের শিক্ষা, তা সে পড়াশোনাই হোক বা সঙ্গীত, চিত্রকলা অথবা নাট্যশৈলী, এই সব রকম শিক্ষামূলক বিষয়ে পারদর্শী হতে অথবা নতুন কিছু শিক্ষা লাভ করতে চাই একাগ্রতা। তাই একাগ্রতার অভাব ঘটলে বা অমনোযোগী হয়ে পড়লে সব শিক্ষাই অসম্পূর্ণ থেকে যায় বা সেই শিক্ষায় বিশেষ কোনো ফল লাভ হয় না। যে কোনো ধরনের শিক্ষা বা বিদ্যা, জ্ঞান ও শিল্পকলার অধিষ্ঠাত্রী দেবী হলেন মা সরস্বতী। এই কথা তো আমাদের সকলেরই জানা। মা সরস্বতী তুষ্ট হলে এবং মায়ের কৃপা লাভ হলে এই সকল সমস্যা দূর হয়ে জীবনে উন্নতি সাধন হয়। তাই আজকের ভিডিওটিতে আমি আপনাদের মা সরস্বতীর এমন কয়েকটি চমৎকারী মন্ত্র সম্পর্কে বলবো যে মন্ত্রগুলি প্রতিদিন ভক্তিভাবে একনিষ্ঠ হয়ে শুদ্ধ চিত্তে জপ করতে পারলে শিক্ষা, শিল্পকলা তথা কর্মজীবনে সমস্ত বাধা কাটিয়ে সফলতা অর্জন করা সম্ভব হয়।
এই সকল মন্ত্রগুলি কখন, কিভাবে এবং কতবার জপ করা উচিত সে বিষয়ে যাবতীয় তথ্য আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। তবে হ্যাঁ, কেউ কিন্তু এটা মনে করবেন না যে নিত্য শিক্ষা চর্চা বা নিয়মিত অনুশীলন ছাড়াই শুধুমাত্র এই মন্ত্রগুলি পাঠ করলেই জীবনে সফলতা আসবে। তাই নিয়মিত পঠন পাঠন করতে হবে, আর সেই পঠন পাঠন যাতে ফলপ্রসূ হয় তার জন্য এই মন্ত্রগুলি জপ করতে হবে। অধ্যয়নের ক্ষেত্রে কঠোর পরিশ্রম ও অনুশীলন ছাড়া কোনো সমাধান নেই। তবুও এই সরল মন্ত্রগুলি আপনাকে পড়াশোনায় সহায়তা যোগাবে। সবার প্রথমে যে মন্ত্রটির কথা আপনাদের বলবো সেটি হলো মা সরস্বতীর বীজ মন্ত্র। আত্মসচেতনতা বৃদ্ধি, জ্ঞান বৃদ্ধি, অপার বুদ্ধিমত্তা অর্জন, বাকশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে মা সরস্বতীর এই বীজ মন্ত্র। সঙ্গীতের সুর থেকে শুরু করে যে কোনো প্রকার জ্ঞান ও শিক্ষা লাভ করতে দেবী সরস্বতীর এই বীজ মন্ত্র চমৎকার ফলপ্রদায়ী। অনেকেই না বুঝে পড়াশোনা করে বা অনেক বিষয় বহুবিধ চেষ্টা করেও সঠিকভাবে বুঝতে না পারার ফলে পরীক্ষার খাতায় কম নম্বর পেয়ে আসেন। মা সরস্বতীর বীজ মন্ত্রটি প্রতিদিন নিয়মিত পাঠ করলে মায়ের কৃপায় এই সমস্যারও সমাধান সম্ভব। বীজ মন্ত্রটি বলার আগে জানতে হবে বীজ মন্ত্র আসলে কি, বীজ মন্ত্র বলতে কি বোঝায়। যে কোনো দেবদেবীরই একটি বীজ মন্ত্র রয়েছে। বীজ মন্ত্র হলো এমন একটি মন্ত্র যেটি বীজ অবস্থায় রয়েছে। যেমন একটি বীজ বপন করে তাতে প্রত্যহ জল প্রদান করতে হয়, সার দিতে হয়, আর ফলস্বরূপ সেই ছোট্ট বীজ একসময় বিশালাকায় গাছে পরিণত হয়, তাতে ফুল ফল হয়। ঠিক তেমনই বীজ মন্ত্র প্রতিদিন শুদ্ধ হয়ে ঈশ্বর চিন্তন করে ভক্তি ভরে পাঠ করতে পারলে সেই বীজ মন্ত্র যথাযথ সময় সঠিক ফল প্রদান করে। প্রাচীন মুনি ঋষি প্রদত্ত বীজ মন্ত্রের মাহাত্ম্য অপরিসীম। অনেক সময় আমরা সঠিকভাবে সঠিক নিয়মে ধৈর্য ধরে মন্ত্র পাঠ করতে পারি না, আর মনে মনে ভাবতে থাকি মন্ত্র পাঠ করে তো কোনো কাজই হলো না, আমি তো কবে থেকে মন্ত্র পড়ে যাচ্ছি, কোনোই তো লাভ হচ্ছে না, কিছুই ফল পাচ্ছি না। ধৈর্য হারালে চলবে না। কারোর কারোর ফল পেতে এক সপ্তাহ লাগে, কারোর আবার এক মাস, আবার কারোর কারোর এক বছর পর্যন্ত সময় লেগে যায়। সম্পূর্ণটাই নির্ভর করছে আপনি কতটা সমর্পণের মনোভাব নিয়ে শুদ্ধ চিত্তে ঈশ্বরের এবং মন্ত্রের শক্তির ওপর ভরসা রাখছেন। তাই হাল ছাড়লে হবে না, ঈশ্বরে ভক্তি রাখুন এবং মন্ত্রের ওপর আস্থা রাখুন।
যে কোনো বীজ মন্ত্রই 108 বার পাঠ করলে সর্বোত্তম ফল লাভ হয়। তবে যদি কেউ 108 বার পাঠে অসমর্থ হন, তবে কমপক্ষে 9 বার পাঠ করতেই হবে। প্রতিদিন সকালে পরিষ্কার বস্ত্র পরে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসে মা সরস্বতীর প্রতিমা বা ছবির সামনে, অথবা যদি মায়ের প্রতিমা বা ছবি না থাকে তবে মাকে মনে মনে স্মরণ করে মা সরস্বতীর এই বীজ মন্ত্রটি পাঠ করতে হবে। ভক্তি ও আস্থা রেখে প্রতিদিন বীজ মন্ত্রটি পাঠ করলে আস্তে আস্তে পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। তাহলে আসুন বন্ধুরা, এবার মা সরস্বতীর বীজ মন্ত্রটি জেনে নেওয়া যাক। মা সরস্বতীর বীজ মন্ত্রটি হলো এই রূপ: ওং ऐं সরস্বত্যৈ নমঃ। ওং ऐं সরস্বত্যৈ নমঃ। ওং ऐं সরস্বত্যৈ নমঃ। দ্বিতীয় যে মন্ত্রটির কথা আপনাদের বলবো সেটি হলো দেবী সরস্বতীর বিদ্যা মন্ত্র। আত্মবল বা মনোবল বৃদ্ধি করতে, মনঃসংযোগ বৃদ্ধি এবং স্মৃতিশক্তি বৃদ্ধি তথা ইচ্ছাশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে মা সরস্বতীর এই বিদ্যামন্ত্র। যে সকল ছাত্রছাত্রীরা পরীক্ষার রেজাল্ট আরও ভালো করতে চান অথবা ভালো নম্বর পেয়ে পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, তাদের অবশ্যই এই বিদ্যামন্ত্রটি জপ করা উচিত। নিয়মিত বিদ্যামন্ত্র জপ করতে পারলে অধ্যয়নে মনোযোগ বৃদ্ধি পায়, মন দৃঢ় সংকল্প হয় ও অস্থির মন শান্ত হয়ে একাগ্রতা বৃদ্ধি পায়। আর অধ্যয়নের ক্ষেত্রে একাগ্রতার তো কোনো বিকল্পই নেই, এ তো আমরা সবাই জানি। দেবী সরস্বতীর বিদ্যামন্ত্রটি সেই সকল ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত কার্যকারী যারা নতুন কোনো কিছু শিখতে কিছু না কিছু ছোটখাটো সমস্যার সম্মুখীন হন। এছাড়াও মা সরস্বতীর বিদ্যামন্ত্রটি জপ করলে কবি, লেখক, সাহিত্যিক অর্থাৎ লেখনীর সঙ্গে যুক্ত মানুষদের উন্নতি সাধন সম্ভবপর হয়। যে কেউ, বিশেষত ছাত্রছাত্রীরা এই মন্ত্রটি জপ করতে পারেন। সকালে স্নান করে সাদা বা হলুদ রঙের শুদ্ধ বস্ত্র পরে উত্তর দিকে মুখ করে বসে মা সরস্বতীর প্রতিমা বা ছবি সামনে রেখে অথবা মাকে মনে মনে স্মরণ করে 12 থেকে 24 বার বিদ্যা মন্ত্রটি জপ করা উচিত। তাহলে আসুন বন্ধুরা, এবার মা সরস্বতীর বিদ্যা মন্ত্রটি জেনে নেওয়া যাক। দেবী সরস্বতীর বিদ্যা মন্ত্রটি হলো এই রূপ: সরস্বতী নমস্তুভ্যম বরদে কামরূপিণী বিদ্যারম্ভম করিষ্যামি সিদ্ধির্ভবতু মে সদা। সরস্বতী নমস্তুভ্যম বরদে কামরূপিণী বিদ্যারম্ভম করিষ্যামি সিদ্ধির্ভবতু মে সদা। সরস্বতী নমস্তুভ্যম বরদে কামরূপিণী বিদ্যারম্ভম করিষ্যামি সিদ্ধির্ভবতু মে সদা। সর্বশেষ যে মন্ত্রটির কথা আমি আপনাদের বলবো সেটি হলো সরস্বতী মন্ত্র। অনেকেই পরীক্ষা দিতে গিয়ে জানা বিষয় ভুলে যান বা ভুল লিখে আসেন। আবার অনেকে সঠিক জিনিস পড়া সত্ত্বেও উত্তর বলার সময় ভুল বলে ফেলেন অথবা গুছিয়ে উত্তর দিতে পারেন না। কমিউনিকেশন স্কিলে ত্রুটি থাকার জন্য চাকরির ইন্টারভিউ অনেকে আবার ক্লিয়ার করতে পারেন না। এই সব সমস্যায় যারা ভোগেন তাদের অবশ্যই সরস্বতী মন্ত্র জপ করা উচিত। যারা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এবং যারা উচ্চশিক্ষার চেষ্টা করছেন ও যারা নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করছেন তথা চাকরির ইন্টারভিউ ক্লিয়ার করার চেষ্টা করছেন, তাদের প্রতিদিন এই মন্ত্রটি জপ করা উচিত। যে গৃহে প্রতিদিন সরস্বতী মন্ত্র জপ করা হয় সেই গৃহে পজিটিভ এনার্জির সঞ্চার হয়। এছাড়া যে কোনো শিল্পকলার সঙ্গে যুক্ত মানুষজনের নিজস্বতা বৃদ্ধি করতে, নতুন নতুন চিন্তাধারার বিকাশ ঘটাতে এই মন্ত্রপাঠ খুবই কার্যকরী। যে কেউই এই মন্ত্র জপ করতে পারেন। প্রতিদিন সকালে এবং বিকেলে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসে মা সরস্বতীকে মনে মনে স্মরণ করে অথবা মায়ের ফটো বা মূর্তি সামনে রেখে 64 বার এই মন্ত্রটি জপ করা উচিত। তাহলে আসুন বন্ধুরা, এবার সরস্বতী মন্ত্রটি জেনে নেওয়া যাক। সরস্বতী মন্ত্রটি হলো এইরূপ:
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাं দেহি নমোস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাं দেহি নমোস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাं দেহি নমোস্তুতে।
আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর আপনাদের যদি কিছু আমাকে বলার থাকে তাহলে কমেন্ট বক্সে আমার সঙ্গে যোগাযোগ করুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।